এলাকায় এই গাড়িটি দেখলেই ভিড় জমত বহু মানুষের। মাথায় লাল বাতি লাগানো লম্বা চওড়া বিদেশি এই গাড়িটিকে দেখলেই সাধারণ মানুষেরা বুঝে যেতেন কে এসেছেন। তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী A B A Gani Khan চৌধুরীর বিদেশি এই গাড়ি এলাকায় প্রবেশ করা মাত্রই ভিড় জমত বহু মানুষের। নব্বইয়ের দশকে কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার পর শখ করে কিনেছিলেন বিদেশি এই মার্সিডিজ। নতুন নয়, সেকেন্ড হ্যান্ড এই গাড়িটি বিদেশ থেকে আনিয়েছিলেন বিমানে। তবে তার মৃত্যুর পর আজও বিদেশি এই মার্সিডিজ গাড়ি স্মৃতি হিসেবে দাঁড়িয়ে রয়েছে মালদহের কোতোয়ালি ভবনে। তাই তাকে স্মরণ করে আজও লালবাতি লাগানো এই মার্সিডিজ গাড়িটিকে দেখতে মালদহের কোতোয়ালি ভবনে ছুটে আসেন জেলার বিভিন্ন প্রান্তের মানুষজন।
উনি যখন উনিশশো আশি সালে সাংসদ হয়েছিলেন, প্রথম সাংসদ হওয়ার পর মন্ত্রী হয়েছিলেন, তারপরে এই মার্সিডিজ গাড়ি মার্সিডিজের গাড়িতে উনি চাপতেন, লাল বাতি লাগানো গাড়ি। এলাকার মানুষ, যেহেতু প্রত্যন্ত এলাকায় তিনার বাড়ি, এলাকার মানুষ আবেগে এই গাড়িটা দেখতে আসতেন। হ্যাঁ, গাড়িটা দেখতে আসতেন, কারণ এই এলাকার মধ্যে একটা বিকল্প গাড়ি, সুতরাং বহু মানুষ ভিড় করতেন এটা দেখার জন্য। বহু মানুষের ভিড় হতো এই বলেই যে আপনার আবুল বরকত goni khan choudhury আসছেন, তিনাকে যেমন দেখার ভিড়, তেমনি গাড়ির দেখা গাড়িটাও দেখার একটা মানুষের আবেগ ছিল আর কি।
আচ্ছা,
আমরা মাঝে মধ্যেই আসি কিনা তিনার স্মৃতিকে কেন্দ্র করে আর কি।
কীরকম এখন অবস্থা, কী অবস্থা?
গাড়িটা তো আছেই, আপনার গাড়িটা কী অবস্থা যে গাড়িটা তো কেউ চালায় না, ওটা গাড়িটা সংরক্ষিত রাখা আছে আর কি।
গনি পরিবারের সদস্য তথা মালদহ দক্ষিণের লোকসভার সাংসদ ঈশা খান চৌধুরী জানান, এই গাড়িটির সঙ্গে জড়িয়ে রয়েছেন জেলাবাসীর আবেগ। মন্ত্রী থাকাকালীন তিনি জেলায় যখন ঘুরে বেড়াতেন তাকে দেখতে যেমন ভিড় জমত, ঠিক একইভাবে ভিড় জমত এই গাড়িটিকে দেখতে। A B A Gani Khan Chowdhury আজও মানুষের মনে প্রাণে জীবিত রয়েছেন। তাই তাকে স্মরণ করে জেলার বিভিন্ন প্রান্তের মানুষজন আজও ছুটে আসে এখানে।
এই মার্সিডিজ গাড়ি সবাই চিনে এবং সবাই সবার কাছে একটা কাহানি আছে, একটা স্টোরি আছে যে বরকত সাহেব আসতো এই গাড়ি নিয়ে, এই মার্সিডিজ গাড়ি। এটা বোধহয় একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি ছিল, মানে নতুন ছিল না, সেকেন্ড হ্যান্ড উনি নিয়েছেন ওই সময়। এগুলো বিদে এখন বিদেশি গাড়ি আপনি সব জায়গায় পেয়ে যাবেন ভারতবর্ষতে, তো কিন্তু ওই সময় এরকম বিদেশি গাড়ি খুব কম থাকতো, আর গ্রামের সাইডে বা malda র সাইডে সেরকম ছিল না কারো কাছে। তো এটাই সবাই, তার জন্য গাড়িটা রাখা আছে। সমস্যা একটা আছে যে এটা এত পুরাতন গাড়ি যে এর পার্টস ফার্টস আর পাওয়া যায় না। এটা তো আশি সালের মার্সিডিজ গাড়ি, এটা তো আর বানানো হয় না। তো যাক, আমরা তো রাখতে চাইছি, কারণ আমরা চাই কি মানুষ সবার তো মনে, মানুষ দেখুক, মানুষ আসুক, দেখুক যে পুরাতন গাড়ি এখনই আছে।
তার তাদের মনের একটা ভালো মেমরি আসবে যে বরকত সাহেব ঘুরতেন ওই গাড়িতে, আমাদের গ্রামে আসতেন, আমাদের সঙ্গে কথা বলতেন গাড়ি থেকে, তার জন্য গাড়িটা রাখা হয়েছে।
এ বিয়ে goni khan choudhury অর্থাৎ আবু বরকত আতাউর goni khan choudhury জেলাবাসীর কাছে তিনি পরিচিত বরকত দা নামে। প্রয়াত হয়েছেন প্রায় দুই দশক আগে। তবে আজও জেলাবাসীর মনে প্রাণে জীবিত মালদহের এই নেতা। মৃত্যুর প্রায় দুই দশক পরেও তাকে স্মরণ করে আজও মালদহের কোতোয়ালি ভবনে ছুটে আসেন জেলার বিভিন্ন প্রান্তের মানুষজন। মালদহ থেকে G M Momin, local eighteen Bangla.